একটা মাত্র রাজনৈতিক দল যারা প্রকাশ্যভাবে বলেছে যে ভারতের সাথে বন্ধুত্ব চাই, ভারতের সাথে সম্পর্ক চাই, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক চাই এবং ভারতের সহযোগিতা চাই, এইটা বাংলাদেশের রাজনীতিতে কোনো রাজনৈতিক দল কখনো বলেনি। জামাতে ইসলাম 28 আগস্ট জাতীয় প্রেস ক্লাব সম্ভবত, সেখান থেকে সংবাদ সম্মেলন করে লম্বা একটা বক্তব্য দিয়েছে। সেই বক্তব্যে তারা এই ধরনের কথাও বলেছে যে ধর্মের ভিত্তিতে বাংলাদেশে কিছু হতে দেওয়া হবে না। কি প্রমাণ লাগবে? এই তো চলে আসছে, দেখেন তো, ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চাই জামাত আমির, বন্ধুত্ব চাই, সহযোগিতা চাই, ভারতের প্রতি জামাতের বার্তা, বন্ধুত্বের আহ্বান, যা বলল ভারত। দেখি যা বলল ভারতের মধ্যে কি বলছে বন্ধুত্বের আহ্বান। আচ্ছা আচ্ছা, যেহেতু এই ভারত ইস্যুটা চাওয়ার ধরছে এখন, সেহেতু এই বিষয়টা প্রাসঙ্গিক হয়ে গেছে এখন। এটা এখন প্রাসঙ্গিক হয়ে গেছে। এই আচ্ছা, যে জবাব দিল দিল্লি, কি জবাব দিছে দিল্লি আমরা একটু শুনি, ভিডিওই শুনি। এটা ইয়ে মাসের কথা, ওই যে এ রাগ করেন না সবাই।
এরকম বন্ধুত্ব এবং সহমর্মিতা সহযোগিতাপূর্ণ একটা দেশ আমাদের বড়ই প্রয়োজন। আমরা বারবার সবাই একটা কথা বলি যে প্রতিবেশী বদলানো যায় না, আপনি বদলানোর চিন্তা করেন কেন?
আহারে,
ভারতের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক চায় বলে যে ঘোষণা দিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডঃ শফিকুর রহমান, তা নজরে এনেছে দিল্লি। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় আশা করছে যে ভবিষ্যতে এ নিয়ে হতে পারে আরও আলাপ আলোচনা।
There are other aspects that you highlighted. We have taken note of that, and hopefully we'll have more engagement on such issues later.
আচ্ছা, আজকে একটা মানে খুবই একটা গুরুত্বপূর্ণ একটা বয়ান দেব। এই বয়ানটা বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য খুবই নতুন একটা এবং নিউ একটা বয়ান। সেটা হলো জামাত বা জামাতে ইসলাম আসলে কোন দেশের রাজনৈতিক দল, কোন দেশের রাজনৈতিক দল? তো এটা তো ভারতেও এই দলটা আছে, পাকিস্তানেও এই দলটা আছে নাকি, তারপরে আরও কয়েকটা দেশেও জামাত ইসলাম নামে দল আছে। এবং এটা একটা খবর যে এই সকল দেশের যে রাজনৈতিক দলের প্রধানরা আছে তারা দলগতভাবে পরস্পরের সাথে যোগাযোগ রাখে, অর্থায়নে সহযোগিতা করে এবং সহযোগিতা নেয়, এবং পলিসি মেকিংও তারা মিল রাখে, এবং তাদের সবারই রাজনৈতিক আদর্শ একই এবং একই ব্যক্তি, যেটা মওদুদির বিষয়। তো আমার যেখানে প্রশ্ন, বাংলাদেশ একটা স্বাধীন এবং সার্বভৌম দেশ, এই দেশে এমন কোনো রাজনৈতিক দল থাকা উচিত যে রাজনৈতিক দলের শাখা ইন্ডিয়ায় আছে, বা ইন্ডিয়ায় যে রাজনৈতিক দল আছে সেই দলের অনুরূপ নামে, অনুরূপ ভাবে, অনুরূপ হুকুমতে একই দল এখানে থাকা উচিত। এটা একটা অসুবিধা কি? ধরেন জাতীয় পার্টি, এই দলের লিগ্যাসি বিশ্বের কোনো দেশে নাই, এটা বাংলাদেশের একটা ভিতরের দল। আওয়ামী লীগ, এটা বাংলাদেশের ভিতরের একটা দল। বিএনপি, এটা বাংলাদেশের ভিতরের একটা দল। এটার শাখা প্রশাখা ভিন্ন কোনো দেশে এর কোনো হুকুমত নাই। ভালো করে বোঝেন কিন্তু। তার মানে জামাতে ইসলাম বহু দেশ কেন্দ্রিক একটা রাজনৈতিক দল হওয়ায়, যেমন এটা ভারত কেন্দ্রিক দল হওয়ায়, জামাতের স্বার্থ ভারতের জামাতে ইসলাম ওইখান থেকে ভারতের সাথে সম্পর্ক রাখতে সহযোগিতা করবে। কিন্তু অন্যান্য রাজনৈতিক দল যারা এই নামে ভারতে বা এই দলের সিলসিলা ভারতে নাই অথবা পাকিস্তানে নাই, তারা কিন্তু সেই লিগ্যাসি, সেই মিলবন্ধন সেখান থেকে করতে পারবে না। তাহলে জামাতে ইসলাম নামে যে দল, এই দল যে একাধিক দেশের শাখা, এটা বাংলাদেশের সার্বভৌমত্বের, বাংলাদেশের ইন্টারেস্টের জন্য জরুরি। এবং এই আলোচনা হওয়া দরকার এই জন্য যে এই জামাতে ইসলাম যেহেতু বাংলাদেশেও আছে, এই জামাতে ইসলাম যেহেতু ভারতেও আছে, তাহলে রাজনৈতিক শক্তি হিসেবে ওই জামাতে ইসলাম যেটা ভারতে আছে সেটা বাংলাদেশে জামাতে ইসলামকে ভারত বিরোধী কোনো কার্যক্রম করতে দেবে না। ঠিক একইভাবে পাকিস্তানে যে জামাতে ইসলামটা আছে, ওই জামাতে ইসলামটা বাংলাদেশে জামাতে ইসলামকে পাকিস্তান বিরোধী কোনো কার্যক্রম করতে দেবে না। তার মানে এই জামাতে ইসলাম বাংলাদেশের চিন্তা, ধ্যান, ধারণা, সার্বভৌমত্ব, এখানের সীমানা, এখানের অস্তিত্ব, এখানের হুকুমত, এখানের বিধান, এখানের শাসন কোনো কিছুই স্বতন্ত্র এদেশের মানুষকে কেন্দ্র করে না, বরঞ্চ তাদের যে নিজস্ব নিজস্ব চিন্তা আদর্শ দেশভিত্তিক রয়েছে তারা সমন্বিতভাবে সেটার সঙ্গে মিল রেখে বাস্তবায়ন করবে। এটাই বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য একটা ক্ষতির কারণ। ডাকসু নির্বাচন হচ্ছে, ডাকসু নির্বাচনের জন্য আলোচনা হচ্ছে। আজকে ছাত্র দলের যে আইডিগুলো নষ্ট করে দেওয়া হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে বলবো যে আপনারা কাকে ভোট দেবেন? প্রথমত হলো সার্বভৌমত্বের পক্ষের শক্তিকে ভোট দিতে হবে। সার্বভৌমত্বের পক্ষের শক্তি কে? সার্বভৌমত্বের পক্ষের শক্তি মানে কি? সার্বভৌমত্বের আর একটা সমার্থক শব্দ হলো স্বাধীনতা। স্বাধীনতার পক্ষের শক্তি, স্বাধীনতার বিপক্ষের শক্তি। তার মানে বাংলাদেশের জন্মে যারা পক্ষে অবস্থান করছে, যারা বিপক্ষে অবস্থান করছে, এটা হলো বাংলাদেশের জন্মের স্বাধীনতার কথা আমি বলতেছি। আর বর্তমান সার্বভৌমত্বের যদি বিষয় হয়, বাংলাদেশের রাজনৈতিক দল হিসেবে একটা মাত্র রাজনৈতিক দল যারা প্রকাশ্যভাবে বলেছে যে ভারতের সাথে বন্ধুত্ব চাই, ভারতের সাথে সম্পর্ক চাই, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক চাই এবং ভারতের সহযোগিতা চাই, এইটা বাংলাদেশের রাজনীতিতে কোনো রাজনৈতিক দল কখনো বলেনি। জামাতে ইসলাম 28 আগস্ট জাতীয় প্রেস ক্লাব সম্ভবত সেখান থেকে সংবাদ সম্মেলন করে লম্বা একটা বক্তব্য দিয়েছে।
সেই বক্তব্যে তারা এই ধরনের কথাও বলেছে যে ধর্মের ভিত্তিতে বাংলাদেশে কিছু হতে দেওয়া হবে না। কি প্রমাণ লাগবে? ধর্মের ভিত্তিতে বাংলাদেশে কিছু হতে দেওয়া হবে না। দিচ্ছি। ভিত্তিতে বাংলাদেশে কিছু হতে দেওয়া হবে না জামাত। এটা কেন বলছে দেখেন, এটা হলো ধর্মের ভিত্তিতে, ধর্ম নয় যোগ্যতার ভিত্তিতে দেশ পরিচালিত হবে। এটা তো আমাদের কথা, আমাদের কথা। এটা আমরা যখন বলছি তখনই জামাত গালি দেয়, তারা কেন এই কথা বলে? তাহলে যে গালি দিল সেই গালিগুলো ফেরত নেবে কিনা নাকি? আজকে একটা বক্তব্যে খুব মন খারাপ করছে তারা, খুব মন খারাপ করছে। দাঁড়ান, এই যে ভারতের সাথে বন্ধুত্ব চাই, আচ্ছা ভারতের সাথে বন্ধুত্ব চাই জামাত, আচ্ছা এই তো পেয়েছি, এখানে আছে এই শব্দটা। আমি আপনাদেরকে এই শব্দটা যদি অন্য কোনো রাজনৈতিক দল বলে তাদেরকে এরা বলবে নাস্তিক, কিন্তু নিজেরা এই প্র্যাকটিসটা করতেছে। আজকে একটা প্রশ্ন করবো, সেই প্রশ্নের উত্তর যদি জামাতের ভাইরা দিতে পারে তাহলে এই তো পেয়েছি। যখন আচ্ছা আচ্ছা আচ্ছা,
2019 সালে নরেন্দ্র মোদীকে জামাতের অভিনন্দন জানাইছে।
জামাত তো অভিনন্দন জানাইছে তো মোদিকে। না না, যেহেতু এই যে তিনি বলেন, এই যে তিনি বলেন ধর্মের ভিত্তিতে কাউকে কিছু করতে দেওয়া হবে না, বলেন, তিনি বলেন ধর্মের ভিত্তিতে কাউকে কিছু করতে দেওয়া হবে না, বলেন এই কথাটা কেন বলছে বলেন? এই একই দিনে এইটা ছিল একটা জামাতে ইসলামের ঐতিহাসিক মুচলেকা সংবাদ সম্মেলন, একটা মুচলেকামূলক সংবাদ সম্মেলন এটা, ঠিক আছে, এটা মুচলেকামূলক সংবাদ সম্মেলন। প্রতিবেশী বদলানো পড়বে না, প্রতিবেশীকে প্রতিবেশী হিসেবে আপনি রিসিভ করেন, তার প্রতি সম্মান প্রদর্শন করেন, বন্ধু হিসেবে আমাদের সাহায্য করেন। দেখেন, চিন্তা করেন, এক একটা কথাগুলো লিখছে, এটা হলো চিন্তা করেন আপনারা। আমি আজকে এটা ভারত বিষয়ে তারা খুব বয়ান দিচ্ছে, তো আমি তো বলতেছি জামাতের ইতিহাসে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কোনো কর্মসূচি করার কোনো এক্সাম্পল কোনোদিন ছিল না, কোনোদিন ছিল না। গালি দিয়ে লাভ নাই, গালি দিয়ে লাভ নাই, ঠিক আছে। এবার আসেন যে জামাতের আমির কেন বলল, জামাতের আমির কেন বলল তাই তো? আচ্ছা, ওই কথাটা নিয়েই ধরি, যে এই যে কথাটা দেখাই একটু। আচ্ছা, জামাতের আমির কেন বলল বাংলাদেশে ধর্মের ভিত্তিতে কিছু করতে দেওয়া হবে না? এই বক্তব্য কি জামাতের দলীয় বক্তব্য? জামাতের ভাইদেরকে এই কথাটা আমি জিজ্ঞাসা করবো আজকে, যে বাংলাদেশে ধর্মের ভিত্তিতে কিছু করতে দেওয়া হবে না, এটা কি জামাতের বক্তব্য? জামাতের আমির এই বক্তব্যটা দেওয়ার কারণ কি? কারণ কি? কারণ একটাই, জামাতের আমির সে কি কোনো আলেম? Yes or no? Yes or no? কোনো আলেম, ইসলাম বিষয়ে পণ্ডিত ব্যক্তি, ইসলাম বিষয়ে দীক্ষা নেওয়া কোনো ব্যক্তি? শুধু এই কারণেই, এবং উনি একটা বাম সংগঠনে ছিলেন, সেই বাম, ওয়ান্স এ বাম আজীবন বাম নাকি? শুধু সেই কারণে এটা বলেছেন যে বাংলাদেশি ধর্মের ভিত্তিতে কিছু করতে দেওয়া হবে না। 28 আগস্ট 2024। বলেন আপনারা এটা কারা কারা এই কথাটাকে সমর্থন করেন? বলেন, গত 2 মাসে, গত 2 মাস না, গত এক মাসে জামাতে ইসলাম অসংখ্য প্রোগ্রাম করেছে। কোন প্রোগ্রামে দেখবেন কোনো হাদিসের লাইন বলেছে, কোনো কোরআনের লাইন বলেছে? বলেন। একটা ইসলামিক দল দাবি করতেছে তারা হলো দ্বীনের পাহারাদার, সেই ইসলামিক দলের রাজনীতির বিষয়বস্তু হবে আল্লাহ রাসূলের হাদিস, কোরআনের আয়াত। দেখাতে পারবে কেউ গত এক মাসে কোনো প্রোগ্রামে তারা কোনো মানে হলো হাদিস কোরআন নিয়ে কোনো আলোচনা করেছে কোথাও? বলেন। তাদের এক সেলিব্রিটি আলেম এক জায়গায় ইসলামী জলসা করছে, সেই ইসলামী জলসার মধ্যে বলতেছে যে এক সময় রাজাকার হওয়া কত বিপদের ছিল, এখন রাজাকার মানেই সম্মানের। বলেন, এটা হাদিসের কয় নাম্বার আছে, কোরআনের কয় নাম্বারে আছে, কয় নাম্বারে আছে? বলেন, বলেন, কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে না। ঠিক আছে, এগুলো হলো অসততাপূর্ণ, অসাধুতাপূর্ণ একটা কথা।